দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহে নেই আমরা আজকে চলে আসছি আলমডাঙ্গা সে ঐতিহ্যবাহী মোটরসাইকেলের হাটে। আজকে আপনাদের মোটরসাইকেল দেখাবো। হ্যাঁ, কয়টা গাড়ি নিয়ে আসছো আজকে?
আমরা পাঁচটা নিয়ে এসছে।
পাঁচটা নিয়ে আসছো। দর্শক বন্ধুরা দেখেন, এই ছোট্ট একটা ছেলে পাঁচটা গাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্রের কী অবস্থা, দাম কেমন, গাড়ির মাইলেজ কেমন দেয়, কত মডেলের গাড়ি। আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। এটা কি গাড়ি? এটা ফ্রিডম, ফ্রিডম হান্ড্রেড না, হান্ড্রেড সিসির ফ্রিডম। এর কাগজপত্রের কী অবস্থা?
এটা কাগজ আছে ওয়ান শোরুমের কাগজ আছে।
কোন শোরুমের কাগজ? কুষ্টিয়া শোরুম, কুষ্টিয়া শোরুমের কাগজ। দাম কেমন দিছো?
এটার দাম দিচ্ছে আটচল্লিশ
দাম দিছো আটষট্টি হাজার, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
দাম দরকার সুযোগ আছে তো? দর্শক বন্ধুরা দেখেন, দাম দরকার সুযোগ আছে। গাড়ি কিনতে হলে অবশ্যই আমাদের এই আলমডাঙ্গার হাটে আসতে হবে। তারপর এটা কি গাড়ি? দর্শক বন্ধু দেখেন, গাড়িটা খুব সুন্দর, খুবই চমৎকার গাড়ি।
হান্ড্রেড।
গাড়িটা দেখেন খুব। এটা গাড়ি কি গাড়ি?
এটা ফ্রিডম।
এটাও ফ্রিডম হান্ড্রেড। এটার এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা কাগজ আছে, হাফ টাকার কাগজ আছে।
হাফ টাকার কাগজ। কোন কোন কত মডেলের গাড়ি এটা?
সতেরো মডেল, সতেরো মডেল।
সতেরোর মডেল। দাম কেমন এটার?
এটার দাম যাচ্ছে ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। দাম দরের সুযোগ আছে তো?
জি জি, দাম।
দাম দরকারের সুযোগ আছে। দর্শক বন্ধু দেখেন, গাড়ি খুব সুন্দর সুন্দর ফ্রিডম গাড়ি। যদি ছোটো গাড়ি, তারপর গাড়িগুলো খুব সুন্দর। গাড়িটা সামনের দিক দেখেন, খুবই সুন্দর, সব দিক থেকে সুন্দর গাড়ি। তারপর এটা কি গাড়ি?
এটা হচ্ছে ফ্রিডম।
এটাও ফ্রিডম, ফ্রিডম হান্ড্রেড সিসির গাড়ি। এটার কাগজপত্র কি অবস্থা?
এটা একদম ফুল টাকার কাগজ আছে, স্মার্ট কার্ড আছে।
ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ। দাম কেমন?
এটার দাম যাচ্ছে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। দাম দরের সুযোগ আছে তো?
জি, দাম দরকার।
দাম দরকার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের আলমডাঙ্গার হাটে আসতে হবে। দাম দরকার সুযোগ আছে এই গাড়িটার, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। দেখেন গাড়িটা খুব সুন্দর, মাত্র বাহান্ন হাজার টাকা, ফুল টাকার কাগজ। তারপর এটা, এটাও ফ্রিডম, এটাও ফ্রিডম হান্ড্রেড সিসির ফ্রিডম।
এটাও
এটার এটা কাগজপত্রের কী অবস্থা?
এটা আছে ওয়ান টেস্ট শোরুমের কাগজ আছে।
শোরুমের কাগজ আছে। কোন শোরুমের কাগজ এটা?
এটা এটা আপনার আছে ভেড়া মারা।
ভেড়ামারা শোরুমের কাগজ। দাম কেমন এটার?
এটার দাম আছে সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। দর্শক বন্ধু দেখেন, সাঁইত্রিশ হাজার টাকা ওয়ান টেস্টের কাগজ গাড়ি। গাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর গাড়ি। আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে দর্শক বন্ধুরা, তাহলে কি কোনো ছাড় আছে তো?
জি জি, অবশ্যই ছাড় আছে।
তোমার মোবাইল নাম্বার বলে দাও।
জিরো ওয়ান নাইন সাঁত্রিশ একাত্তর একচল্লিশ শূন্য পাঁচ।
দর্শক বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।